হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Lifestyle cook and vlog সবাইকে welcome জানাচ্ছি। আজকে শেয়ার করব আমের আইসক্রিম বা ম্যাঙ্গো আইসক্রিম, এটার রেসিপি শেয়ার করব আপনাদের সাথে। ভিডিওটি দেখার শুরুতে লাইক দিয়ে দিবেন, আর যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন। তার জন্য প্রথমে নিয়ে নিয়েছি আম, তিনটি পাকা আম নিয়ে নিয়েছি, যেহেতু পাকা আমের আইসক্রিম তৈরি করব। তারপর আমগুলোকে স্লাইস করে কেটে নিয়েছি, ঠিক এরকম করে কেটে নিয়েছি তিনটা আমকেই। আর ভিডিওটিকে কোন জায়গায় থেকে দেখছেন কমেন্ট করে জানাতে পারেন। তারপর নিয়ে নিয়েছি একটি ব্লেন্ডার জার। এখন আমগুলোকে ব্লেন্ডার জারের মধ্যে দিয়ে দিচ্ছি। আমগুলো ব্লেন্ডার জারের মধ্যে দেওয়া হয়ে গেলে এটার মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। লবণ দেওয়ার পর দিয়ে দিয়েছি স্বাদ অনুযায়ী চিনি। চিনিটা স্বাদ অনুযায়ী দিতে হবে। চিনিটা ডিপেন্ড করে আমের উপর। আম মিষ্টি হলে চিনি একটু কম লাগবে, আর একটু টক হলে একটু বেশি লাগবে। চিনি দেওয়ার পর দিয়ে দিয়েছি পরিমাণ অনুযায়ী পানি। পানি দেওয়ার পর এগুলোকে ব্লেন্ডারের মধ্যে ব্লেন্ড করে নিয়েছি। ব্লেন্ড করার পর দেখিয়ে দিচ্ছি একটি চামচ দিয়ে। এটা কিন্তু খুব বেশি ঘন করা যাবে না, খুব বেশি পাতলাও করা যাবে না। তারপর নিয়ে নিয়েছি আইসক্রিমের মোল্ড। তারপর এই মোল্ডের মধ্যে আমের পিউরিটাকে ঢেলে নিচ্ছি। এগুলো ঢালা হয়ে গেলে এখন এগুলোর কাঠিগুলো দিয়ে দিচ্ছি। আর 7 থেকে 8 ঘন্টার জন্য ফ্রিজের মধ্যে রেখে দিচ্ছি। 7 থেকে 8 ঘন্টার পর এগুলোকে বের করে নিয়েছি। এখন একটি প্লেটের মধ্যে নামিয়ে নিচ্ছি। আইসক্রিম নামানোর সঙ্গে সঙ্গে সবাই খেয়ে ফেলেছিল, ভিডিওর কথা আর মনেই ছিল না। আইসক্রিমটা কিন্তু অনেক মজা হয়েছিল, সবাই খেয়ে অনেক পছন্দ করেছে। তারপর এই 4টা আইসক্রিমে দেখাচ্ছি, বাসায় একবার হলেও এটা ট্রাই করবেন, এটা খেতে অনেক অনেক মজা হয়। আজকের মতো ভিডিওটি এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।